যারা সিভিলিয়ানদের প্রোটেক্ট করে, এরা সিভিলিয়ানদের অ্যাভিয়েশনকে অ্যাটাক লাইনে ফেলে দিচ্ছে বাঁচার জন্য নিজেদের।
হ্যাঁ,
এদেরকে তুমি বলবে গভর্নেন্স?
হুম
এরা নিজেদের গভর্নেন্স হিসাবে বলে।
হুম
আজকের ডেটে দাঁড়িয়ে যখন ইন্টারন্যাশনাল করিডোর বলেছিল, এরা নিজেরাই নিজেদের মসজিদের আগুন লাগিয়েছিল, এরা নিজেরাই নিজেদের স্কুল ভেঙেছিল।
হ্যাঁ,
এখন বুঝতে পারি how big a reality it is. সত্যি কথা তো এটা করেছে দিনের পর দিন।
হুম
আর এরা কথায় কথায় ইন্ডিয়ার হাউয়া দেয়, এরা কথায় কথায় বলে ইন্ডিয়ার ইন্টেলিজেন্স অর্গানাইজেশনরা এদের ওখানে ঘটনাগুলো ঘটায়।
হুম
এরা নিজেদের মানুষকে নিজেরা রাজনৈতিক কারণে মারে এবং মারার পরে তারা সেই ঘটনাগুলোকে ফ্রেম আপ করে।
হ্যাঁ,
এই অ্যাভিয়েশনের ক্ষেত্রে যেটা ঘটেছে প্রমাণ করে, এই যে কিছু ফেক ব্লাস্ট করিয়েছে সিভিল অঞ্চলে সেটা প্রমাণ করে ভারতবর্ষের টেকনোলজিক্যাল ওয়ারফেয়ার এতটাই এগিয়ে, ভারতবর্ষ গ্রিড ধরে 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 মেরেছে।
হুম হুম হুম
যে ভারতবর্ষ রাওয়ালপিন্ডির স্টেডিয়ামে মারতে পারে, সেই ভারতবর্ষ আর 2-4 কিলোমিটারের গ্রিডের মধ্যে ওদের আর্মি হেডকোয়ার্টার্স উড়িয়ে দিতে পারতো না।
নূর খান এয়ারবেস ইসলামাবাদ থেকে 10 কিলোমিটার দূরে,
নূর খান এয়ারবেসে মেরেছে যে ভারতবর্ষ, সেই ভারতবর্ষ আর চাইলে তোমার ইসলামাবাদের উপরে অ্যাটাক করতে পারতো না, রাজধানীতে অ্যাটাক করতে পারতো না।
মানে রাজধানী তো আমাদের দখলে চলে আসতো।
ভারতবর্ষ, বারংবার বলছি, ভারতবর্ষ একটা এক্সাম্পলারি ওয়ারফেয়ারের একটা নমুনা তৈরি করলো।
হ্যাঁ, হুম
কি করলো? গোটা পৃথিবীকে দেখালো যে দেখো আমরা শুধুমাত্র এক্সটেন্ডেড টার্গেটের কাছে গেছি, যে টার্গেটগুলোকে আমরা মনে করেছি আমাদের দেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করেছে, শুধু সেই টার্গেটগুলোকে আমরা হিট করেছি।
হুম হুম হুম
আমরা কোনো রকম এমন কোনো প্রসেসের মধ্যে নিজেদের ইন্ডালজ করিনি যাকে বলা হবে ইনহিউম্যান।
এবং একই সঙ্গে দেখো, ইন্ডিয়ান আর্মির তরফ থেকে বারবার এটা বলা হচ্ছে যে আমাদের টার্গেট ছিল শুধু টেরোরিস্টরা, টেরর ক্যাম্পগুলো।
তাই তো প্রমাণিত।
আমরা Pakistan আর্মির সঙ্গে আমাদের কোনো দুশ্মনী নেই বা Pakistan আর্মিকে আমরা টার্গেট করিনি।
Absolutely absolutely
Pakistan আর্মির তরফ থেকে যে অ্যাকশনগুলো নেওয়া হয়েছে, যে অ্যাটাকগুলো করা হয়েছে, সেগুলোকে আমরা রিটেলিয়েট করেছি এবং তারপর টার্গেট সেট করে আমরা সেগুলোকে attack করেছি।
absolutely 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 absolutely.
এটা বোঝার প্রয়োজনীয়তা রয়েছে। আমি তোমাকে একটা প্রশ্ন করি এক্ষেত্রে, সেটা হচ্ছে গিয়ে এই যে তুমি সোশ্যাল মিডিয়ায় দেখছো, মানে সোশ্যাল মিডিয়ায় একটা ভয়ঙ্কর রকমের মানে ট্রোল বলো, ভয়ঙ্কর রকমের কথা বলো, তুমি দেখবে নরেন্দ্র মোদী মোহাম্মদ ইউনুসের গালটা এরকম ভাবে ধরে রয়েছেন এবং মুখে বলছেন যে কিরে একটা মিসাইল কি পাঠিয়ে দেবো নাকি।
Please please please.
এই রকম আরো অনেক ট্রোল তুমি সোশ্যাল মিডিয়ায় দেখতে পাবে। এবারে Bangladesh এর যা স্ট্যান্ড পয়েন্ট এই মুহূর্তে, Bangladesh ক্রমাগত, Bangladesh মিডিয়াগুলোতে ক্রমাগত Pakistan কে সাপোর্ট করে ভারতকে কিভাবে বদনাম করা যায়, Pakistan ভারতের নাকি 5টা রাফাল ডাউন করে দিয়েছে পাক সেনা, ভারতের ড্রোনগুলোকে নাকি মিসাইলগুলোকে নাকি ভেঙে ফেলেছে পাক সেনা, এইরকম বিভিন্ন রকম প্রচার চলছে। আমার কথা হচ্ছে তাহলে কি এবারে প্রধানমন্ত্রী আর কিছুক্ষণ পর তার ভাষণ দেবেন, কি বলবেন সেটা আমরা দেখতে পাবো। মানে এরপর কি এমন কোনো অ্যাকশন আমরা দেখতে পাবো যে মানে Pakistan এর সঙ্গে ওই হয় না বরের সঙ্গে নিতবর যায়, সেই বরের সঙ্গে নিতবরটাও আমরা মানে পুরো গায়েব করে দেবো?
হ্যাঁ, তুমি তো অনেক ভালো বললে, আমি বলতে চাইছিলাম সিঙ্গারার সাথে চাটনি।
হ্যাঁ
যাই হোক, যেটা আমার বক্তব্য সেটা হলো যে আমাদের 5টা রাফেল ফেলেছে তো, রাফেল তো কোনো পকেটে করে নিয়ে যাওয়ার জিনিস না ভাই, একটা 400-500 কোটি টাকার ফ্লাইট ফেলেছে তো।
হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তার ছবি তোলা যায়, ক্যামেরা পাওয়া যায়।
অবশ্যই অবশ্যই।
আচ্ছা, প্রতিটা ফ্লাইটের নিজস্ব রেজিস্টার নাম্বার আছে, ডেজিগনেশন আছে, সেখানে দেখা যাবে ভারতীয় পতাকা, ফ্রান্সের পতাকা, অমুক তমুক অনেক জিনিস দেখা যাবে, ও ইন্ডিয়ান এয়ারফোর্সের লোগো।
হুম হুম হুম। ইন্ডিয়ান এয়ারফোর্সের লোগো, হ্যাঁ,
একটু পাঠাক না ভাই, দেখাক না একটা, না না সোশ্যাল মিডিয়া তো দেখাক না, মানে ডেব্রি বলে একটা কথা আছে জানো তো, যেটা মিলিটারি ইনভেস্টিগেশনে লাগে, ডেব্রিটা দেখাক না, কিছু তো দেখাক।
সোশ্যাল মিডিয়ায় দেখতে হবে তার জন্য। হ্যাঁ হ্যাঁ। হুম
বৈজ্ঞানিকভাবে একটা প্লেন ক্র্যাশ করে যাওয়ার পরেও বহু কিছু পাওয়া যায়, দেখাক না।
হুম হুম
শোনো, মুখে কথা একটা ওয়ার্ড আমি জানি না উচ্চারণ করা উচিত কিনা, বাতেলাবাজি করে লাভ নেই। Talk straight, talk diplomacy, talk military professionalism, বোকা বোকা কথা বলো না।
হুম হুম
আর আসছে Bangladesh এর কথা, এই মানে লুঙ্গির বুক পকেটগুলো কিছু জানে না, কিছু বোঝে না, এবং সব থেকে বড় কথা হচ্ছে জীবনে একটা যে লড়াই লড়েছে সেটাও তাদের হয়ে ভারতবর্ষ লড়ে দিয়েছে, ঠিক আছে।
হুম। ভারত লড়ে দিয়েছে। হ্যাঁ।
পয়েন্টটা হচ্ছে তাদের যা আর্মি আছে, গোটা আর্মিটা ট্রেন্ড হয়েছে আমাদের দ্বারা, তাদের যারা স্পেশাল ফোর্স আছে সেই স্পেশাল ফোর্স ট্রেন্ড হয়েছে আমাদের দ্বারা।
হুম হুম হুম।
মমতা বন্দ্যোপাধ্যায়ের একটা কথা আমি বারংবার বলি, যেটা আমার মনে হয় is the international statement on Bangladesh, সেটা হচ্ছে Bangladesh আর্মির জন্য আমাদের সিভিক পুলিশই এনাফ, সিভিক পুলিশই এনাফ।
হ্যাঁ হ্যাঁ, সিভিক ভলেন্টিয়াররাই যথেষ্ট।
ওটা আমার অসাধারণ লেগেছিল এই স্টেটমেন্টটা, এবং এটা কিন্তু বাস্তব কথা।
হ্যাঁ।
এত বাচালতা করে কোন ভয় সাহসে বলো তো?
হুম।
আজকের ডেটে দাঁড়িয়ে আমি রাফেল তো ভুলে যাও, হ্যাঁ ওরা যদি চোখের দেখা রাফেল দেখতে চায় দেখতে পারে একবার, রাফেল তো ভুলে যাও, আমাদের যে মিগগুলো না খুলে খালে রাখা আছে না, ওইগুলোকে জয়েন্ট করে দু তিনটে এমনি ট্রেনিংয়ে যদি পাঠিয়ে দেয়, ওই শুধু ঘুরে আসবে, ঘুরে আসার ভয়তেই দু চারটে বুড়ো হার্ট ফেল করে মারা যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অ্যাসেম্বল করে পাঠিয়ে দিলে, হ্যাঁ। এই যে ডোনাল্ড ট্রাম্প, আমরা জানি ডোনাল্ড ট্রাম্পেরও মানে মানে সাম্প্রতিক সময়, মানে দ্বিতীয়বার প্রেসিডেন্ট হওয়ার পর থেকে তার একটা ভয়ঙ্কর উচ্চাভিলাষ আছে এবং সবাই বলা বলি করছেন যে এই নোবেল শান্তি পুরস্কার পাওয়ার লক্ষ্যে, হ্যাঁ, এবারে এইরকম একটা খুব বড় ওনার অভিলাষ রয়েছে।
সুইডেনে কোনো একটা পুরস্কার পাওয়ার জন্য ও বলেই দিচ্ছ তাহলে। হ্যাঁ হ্যাঁ
এবারে দেখা যাচ্ছে এই কাজ করতে গিয়ে, মানে এই অভিলাষায় তিনি চারিদিকে এই শান্তির বার্তা, শান্তির দূত, শান্তির বিষয় বাষয় এগুলো দেওয়ার চেষ্টা করছেন। উনি রাশিয়া ইউক্রেনের মধ্যে সিজফায়ার করে দিয়েছেন, এটা বলেছিলেন তিনি, এ করেছেন।
হ্যাঁ,
ইসরায়েল এবং হামাসের মধ্যেও তিনি নাকি মানে ceasefire করবেন, শান্তি ছড়াবেন, এরকম একটা বার্তা দিচ্ছেন। এখন তিনি ভারত Pakistan এর মধ্যে তিনি বললেন। এবারে বিষয়টা হচ্ছে যে ভারত যখন অফিসিয়াল স্টেটমেন্ট দিচ্ছে, এটা মাথায় রাখতে হবে, ভারত যখন অফিসিয়াল স্টেটমেন্ট দিচ্ছে, কোনো এক জায়গায় কোনো ভারতীয় কোনো অফিসিয়াল, কোনো আধিকারিক, কোনো মন্ত্রী কেউ ডোনাল্ড ট্রাম্পের কোনো ভূমিকা, ডোনাল্ড ট্রাম্পের কোনো বক্তব্য মুখে পর্যন্ত আনলেন না।
এন্ডোর্সই করেনি। হ্যাঁ না, আমার পাড়ায় একটা লোক ছিল জানো তো, সে যখনই যার বিয়ে হতো বলতো ঘটক গাড়ি আমি করেছি, আমি না থাকলে ওদের বিয়েই হতো না।
হ্যাঁ
এটা চলেছিল বেশ কিছুদিন চলেছিল। তারপরে একটা বিয়ে হয়েছিল, 6 মাসে ডিভোর্স হয়ে গেছিলো এবং সেটারও যথারীতি ক্লেম করে দিয়েছিল বিয়ের দিনকে।
হ্যাঁ হ্যাঁ
এবার তখন বললে আপনি এই ঘটক গাড়িটা করেছেন? না না না, আমি করিনি, আমার একটু ভুল হয়ে গেছে, আমি এটার মধ্যে জড়িত ছিল না।
হ্যাঁ
আমার ওই জেঠুটার কথা ভীষণ মনে পড়ছে কালকে থেকে, এবং ডোনাল্ড ট্রাম্পের কথা আর তার কথা অনেকটা সিমিলার লাগছে।
হ্যাঁ
কেউ তোমাকে ক্রেডিটই দেয়নি কোনো কাজের জন্যে, তুমি নাচতে নাচতে বলছো ভাই আমি করেছি, আমি করেছি, আমি করেছি।
হ্যাঁ
আরে কোথায় করেছো রে ভাই? তুমি তোমার টুইটারে যা খুশি করো না, তোমাকে তো আমি ক্রেডিট দিচ্ছি না Pakistan ক্রেডিট দিয়েছে, তা তুমি কোথা থেকে ক্রেডিট পাচ্ছ ভাই?
হ্যাঁ
হ্যাঁ, Pakistan তোমার হাতে পায়ে ধরেছিল, সেটাকে ধরেছে, তুমি Pakistan কে যা বোঝানোর বোঝাও।
হ্যাঁ হুম
Where is the tripartite situation?
হুম
এখানে বাইল্যাটারাল রিলেশনের মধ্যে তুমি কোথা দিয়ে মাথা ঢুকিয়েছো ভাই?
কোথা থেকে আসছো? হ্যাঁ,
কে তোমায় অ্যালাউ করেছে, কে তোমায় রিকোয়েস্ট করেছে ফর এ নেগোসিয়েশন?
একদমই।
নেগোসিয়েশনের প্রচুর টেকনিক্যালিটি আছে। কি বলতে চাইছে কি দুটো বন্ধুর মধ্যে কথাবার্তা নাকি? হট করে একটা স্যাটেলাইট কলের ভিতরে হ্যাঁ hello I am Donald Trump, let me negotiate শুরু হয়ে গেল।
হুম
ইয়ার কি মারতে আসে এগুলো? আমি বলছি না, কিছু লোক যে পারছে বুঝিয়ে দিচ্ছে মার্কেটে।
হ্যাঁ হ্যাঁ, এই যে ডোনাল্ড ট্রাম্পের সেই সোশ্যাল মিডিয়া পোস্ট, এটা বাজারে ছেড়ে দিয়ে বেশ সুন্দরভাবে কিন্তু তিনি এই যে এই এটা বলছেন, after a long night of talks mediated by the United States, I am pleased to announce that India and Pakistan have agreed to a full and immediate ceasefire.
ডোনাল্ড ট্রাম্প এটা ছেড়ে দিয়েছিল। হ্যাঁ না, হুম hmm
এখানে যেটা উল্লেখ করার মতন বিষয় সেটা হচ্ছে গিয়ে যে উনি নাকি মানে আমেরিকা নাকি রাতভর মধ্যস্থতার জন্য আলোচনা করে গেছে, রাতভর।
রাতভর মধ্যস্থতার জন্য আলোচনা করে 2 ঘন্টার জন্য বন্ধ করেছিল, তারপরে আবার চালু করে দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ, মানে আমার FOOL হবে।
আর ফুল বানানটা FULL লিখেছে, আমার মনে হয় ওটা FOL হবে। হ্যাঁ,
আমার ঠিক এই জায়গা থেকেই বক্তব্য যে ডোনাল্ড ট্রাম্প এমন একজন ব্যক্তি যিনি পৃথিবীর ইতিহাসে সব থেকে শর্টেস্ট সিজফায়ারের মধ্যস্থতা করেছেন, যদি এটা সত্য হয়ে থাকে।
তোমাকে আমি কথা বলি শোনো, আমেরিকার রাষ্ট্রপতিদের নোবেল প্রাইজ পাওয়ার অদ্ভুত অদ্ভুত ইতিহাস আছে।
ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ,
বারাক ওবামা একজনকে মানে এই আবোতাবাদে ঢুকে ঠুকে দেওয়ার জন্য নোবেল প্রাইজ পেয়েছিল, ঠিক আছে, সেটাও নাকি একটা পিস প্রসেস।
ঠুকে দিয়ে চলে এলো। হ্যাঁ হ্যাঁ
আবার ইনি আবার এখানে ওখানে যুদ্ধ থামিয়ে নোবেল প্রাইজ পাওয়ার চেষ্টা করছে।
হ্যাঁ,
শোনো, everybody has their own story, এটা নিয়ে অত মাথা ঘামিয়ে লাভ নেই।
একদম।